আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো 1xBet এবং মেলবেট সাইটের জনপ্রিয় একটা অপশন টিম 1 এবং টিম 2 গোল। তো এই অপশনটা আপনারা কোথায় পাবেন এবং এই অপশন নিয়ে কীভাবে মাল্টি বানালে আপনাদের মাল্টিগুলো উইন হবে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের আমি বলে রাখি, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে জয়েন হলে আপনারা কী কী পাবেন? এখানে জয়েন হলে আপনারা প্রতিনিয়ত ফ্রি টিপস পাবেন, যেগুলো কিন্তু ম্যাক্সিমাম উইন হয়। তো আজকেও কিন্তু আমরা এখানে দুইটা ফ্রি টিপস দিয়ে রাখছি, যেগুলো কিন্তু ফুটবলের প্রেডিকশন। তো আশা করি এগুলো আমাদের উইন হবে। তো যারা এগুলা খেলতে চান, যারা আমাদের প্রেডিকশন নিতে চান, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কীভাবে জয়েন হবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন একদম ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন।
1xBet পৃথিবীর এক নম্বর বেটিং কোম্পানি। সব ধরনের খেলাধুলার স্থান, সব ধরনের বেটিং ইভেন্টগুলোর স্থান। খুবই সহজ মোবাইল অ্যাপ এবং দ্রুত ডিপোজিট এবং উইথড্র দেওয়া হয়। সর্বোচ্চ ওডস গ্যারান্টিযুক্ত পেমেন্ট দেওয়া হয়। প্রোমো কোড ZYAN129 অবশ্যই ব্যবহার করুন এবং সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত বোনাস নিন। আজই খেলুন 1xBet-এর সাথে এবং ঘরে বসেই আয় করুন। কিভাবে 1xBet account খুলবেন এবং সর্বোচ্চ 25,000 পর্যন্ত বোনাস নেবেন তার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনি যদি 90% গেম জিততে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন।
তো এখন আসছি ভিডিওর মূল টপিকে। আমরা ফার্স্টে যাব হচ্ছে এখান থেকে মেনুতে যাওয়ার পর এখান থেকে আমরা যাব হচ্ছে প্রিম্যাচ। তো যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা এখানে প্রিম্যাচ দেখতে পাবেন না, তারা এখানে স্পোর্টস দেখতে পাবেন। তো স্পোর্টস অপশানে আসার পরে আপনারা এখান থেকে যাবেন হচ্ছে ফুটবলে। যেহেতু আমরা ফুটবলে অপশন দেখব, তো আমরা ফুটবলে যাব। ফুটবলে যাওয়ার পরে এখান থেকে আমরা টাইমার যেটা আছে এটা আমরা 12 আওয়ার এটা আমরা করে নিব। তো 12 আওয়ার করে নেওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাবো যে কী কী ম্যাচ 12 ঘন্টার মধ্যে কী কী ম্যাচ আছে, সেগুলো নিয়ে আমরা ইন্ডিভিজুয়াল Total 1 এবং ইন্ডিভিজুয়াল Total 2 এই অপশনটা নিয়ে আমরা একটা সেফেস্ট মাল্টি ক্রিয়েট করে দেখাবো।
সকালে খালি জল করি যাবি
তো ফার্স্টে আমরা যাব হচ্ছে ইংল্যান্ড প্রিমিয়ার লিগে। তো ইংল্যান্ড প্রিমিয়ার লিগে আসার পর এখানে দেখবেন আপনার টটেনহাম হটস্পার এবং চেলসির মধ্যে একটা ম্যাচ আছে। তো এই ম্যাচটার মধ্যে আমরা কি করব, আমরা ফার্স্টে খুঁজবো হচ্ছে টিম Total 1 এবং Total 2, এইগুলাকে বলে হচ্ছে ইন্ডিভিজুয়াল Total 1 এবং ইন্ডিভিজুয়াল Total 2। তো Total 1 এবং Total 2 আমরা এখান থেকে পিন করে নিলাম। পিন করে নেওয়ার ফলে কি এখানে আমাদের সামনে চলে আসবে। পিন করে নেওয়ার পরে এটা আমাদের সবার সামনে চলে আসবে, এখান থেকে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা ফার্স্টে হচ্ছে ইন্ডিভিজুয়াল Total 1 এটা নিয়ে আমরা কথা বলবো। তো ইন্ডিভিজুয়াল Total 1 হচ্ছে আপনার এখানে টটেনহাম হটস্পার এবং চেলসির মধ্যে যে ম্যাচটা হবে, চেলসি না এখানে টটেনহাম হটস্পার যদি একটা গোল করতে পারে, বা যদি আমরা এটা নেই, ধরেন আমরা এটা নিলাম, আমরা এটা নিলাম। এখন চেলসি যদি একটা গোল, সরি টটেনহাম হটস্পার যদি একটা গোল করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মাল্টি না সরি আমাদের এই ইভেন্টটা কিন্তু উইন হবে। কিন্তু এখানে দেখেন আপনার টোটাল 1, এখানে কিন্তু 0.5 ওভারে কিন্তু ওটস খুব একটা বেশি না, 1.14। তো 100 টাকায় মাত্র 14 টাকা। তো এটা আমরা নিব না, এখানে আমরা কি নিব, টোটাল 1 1 ওভার এটা আমরা নিব। এটা নিলে কি হবে, এটা নিলে হবে হচ্ছে আপনার টটেনহাম হটস্পার যদি চেলসির সাথে একটা গোলও করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমাদের রিফান্ড দিবে, আর যদি টটেনহাম হটস্পার দুইটা গোল করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমাদের উইন হবে, এটা আমাদের উইন দিবে। তো এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল টোটাল 1। আর টোটাল 2 মানে টোটাল 2 ইন্ডিভিজুয়াল টোটাল 2, এটা হচ্ছে আপনার চেলসি। তো এটা চেলসি, তো চেলসির ম্যাচের মধ্যে সেম আপনার 0.5 ওভার যদি নেন, দেখেন এখানে ওটস হচ্ছে আপনার 1.10। আর এখানে আমরা যদি নেই, ধরেন আমরা এটা নিলাম, এটা আমরা নিলাম, তো এত কম ওটসে তো নেওয়া ঠিক হবে না। তো আমরা এখানে কি করব, আমরা টোটাল 1 অপশন যদি থাকে আমরা এটা নেওয়ার চেষ্টা করব। এটা নিলে কি হবে, আপনার ম্যাচের মধ্যে গোল যদি একটাও হয় সেক্ষেত্রে আপনার রিফান্ড দিবে, আর শুধুমাত্র চেলসি যদি একটা গোল করে সেক্ষেত্রে আপনাকে রিফান্ড দিবে, একটা গোল করলে রিফান্ড দিবে, আর একটার বেশি গোল যদি করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা উইন দিবে। তো আমরা অবশ্যই দেখব যে কোন টিমটা ভালো খেলে। অবশ্যই এখানে বর্তমান যে ফর্ম টটেনহাম হটস্পার এবং চেলসির মধ্যে বর্তমান যে ফর্মের দিক দিয়ে কিন্তু চেলসি এগিয়ে। তো আমরা অবশ্যই চেলসি 1 ওভার এটাই আমরা সিলেক্ট করে রাখবো। তো চেলসি 1 ওভার এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। এখন আমরা যেহেতু মাল্টি দেখাবো, ইন্ডিভিজুয়াল টোটাল 1 এবং ইন্ডিভিজুয়াল টোটাল 2 এই দুইটা অপশন নিয়ে আমরা মাল্টি ক্রিয়েট করে দেখাবো। তো তার জন্য আমরা আরও কিছু ম্যাচ এখান থেকে আমরা অ্যাড করবো। আমরা টোটাল তিনটা ম্যাচ হচ্ছে বা অ্যাড করবো এখান থেকে। তো আমরা এখানে যাবো হচ্ছে জার্মানি বুন্দেসলিগাতে দেখবো যে এখানে কোনো ম্যাচ আছে কি না। তো জার্মানি বুন্দেসলিগাতে যাওয়ার পরে এখানে কিন্তু আমাদের ম্যাচ আছে। তো এখানে দেখবেন ফ্রাইবার্গ আর টিএসজি হফেনহেম এর মধ্যে একটা ম্যাচ আছে। তো এখান থেকে আমরা দেখব হচ্ছে কোন টিমটা বেটার। তো এই বেটার কোন টিমটা এটা দেখার জন্য আপনাদেরকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে, সেটা হচ্ছে সোফাস্কোর। তো সোফাস্কোরে যে আপনারা টিম স্ট্যাটিস্টিক সব কিছু দেখে শুনে তারপরে আপনারা নেবেন। যারা খেলা বোঝেন তারা তো জানেনই কোন টিম বেটার খেলে। তো আমি যেহেতু খেলা বুঝি, আমি এগুলা নিয়ে আমি থাকি, তো অবশ্যই আমি জানি কোন টিমটা বেটার খেলে। তো এখান থেকে আমরা ফেইবুক, এখান থেকে আমরা 0.5 ওভার এটা আমরা মাল্টিতে অ্যাড করতে পারি। তো আমাদের কিন্তু দুইটা ইভেন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এছাড়াও আপনি চাইলে এখান থেকে টোটাল 1 0.5 এটাও কিন্তু আপনারা নিতে পারেন। তো অবশ্যই আপনাদেরকে বিচার বিবেচনা করে তারপরে নিতে হবে, মানে টিম স্ট্যাটিস্টিক্স সব কিছু দেখে শুনে তারপরে নিতে হবে। তো আমাদের কিন্তু দুইটা ইভেন্ট নেওয়া হয়ে গেল, টোটাল 2 এবং টোটাল 1 দুইটা ইভেন্ট কিন্তু আমাদের নেওয়া হয়ে গেল।
তো আমরা আরও একটা ইভেন্ট নিব, সেটা হচ্ছে স্প্যানিশ লা লিগাতে। স্প্যানিশ লা লিগাতে আমরা হচ্ছে যাব হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ। তো দেখব এই ম্যাচের মধ্যে অ্যাথলেটিকো মাদ্রিদ টোটাল ওয়ানে রেট কীরকম আছে। তো দেখেন অ্যাথলেটিকো মাদ্রিদে এখানে আপনার টোটাল ওয়ানের রেট আছে 1.17, মানে 100 টাকায় হচ্ছে 17 টাকা। তো তিনটা ইভেন্ট নেওয়ার পরে আমাদের কি হচ্ছে, আমাদের ওটস হচ্ছে আপনার 1.83। এটা কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ একটা ওটস। এখন আপনি যদি এখানে 1000 টাকা ইনভেস্ট করেন, ধরেন আমি এখানে 1000 টাকা ইনভেস্ট করে দেখালাম, এখন কি হলে আমাদের এই মাল্টিটা উইন হবে এটা আমি আরও একবার আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা ফার্স্টে নিচ্ছি হচ্ছে টটেনহাম হটস্পার এবং চেলসির ম্যাচের মধ্যে team to total 2 1 over. এখানে যদি চেলসি এক গোল করে সেক্ষেত্রে রিফান্ড দিবে, আর যদি দুই গোল করে সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা উইন হবে, মানে এই ইভেন্টটা আমাদের উইন হবে। তারপরে হফেনহেম এবং ফ্রেইবুর্গের মধ্যে আমরা টোটাল 2 0.5 ওভার নিছি। যদি ফ্রেইবুর্গ এই ম্যাচের মধ্যে হফেনহেমের সাথে যদি এক গোল করতে পারে সেক্ষেত্রে কিন্তু ইভেন্টটা আমাদের উইন হবে। তারপরে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং সেভিয়ার ম্যাচের মধ্যে অ্যাথলেটিকো মাদ্রিদ মানে টোটাল 1, এটা হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ। তো অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু আমরা এখানে 1 ওভার নিছি। তো অ্যাথলেটিকো মাদ্রিদ 1 ওভার, এখানে যদি অ্যাথলেটিকো মাদ্রিদ এক গোল করতে পারে সেক্ষেত্রে কিন্তু রিফান্ড দিবে, আর যদি দুই গোল করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমাদের উইন হবে। তো এইভাবেই কিন্তু আপনার ইন্ডিভিজুয়াল টোটাল 1 এবং ইন্ডিভিজুয়াল টোটাল 2 অপশন নিয়ে আপনারা মাল্টি ক্রিয়েট করতে পারবেন। এবং এইভাবে যদি আপনারা মাল্টি ক্রিয়েট করতে পারেন, আপনার যদি টিম স্ট্যাটিস্টিক আপনারা ফলো করেন, ভালোভাবে অ্যানালাইসিস করেন, তারপরে যদি মাল্টি এভাবে ক্রিয়েট করতে পারেন তাহলে আপনাদের মাল্টি উইনিং চান্স অনেক বেশি বেড়ে যাবে এবং আপনারা এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। আমি যে এখানে মাল্টিটা ক্রিয়েট করলাম এটা কিন্তু আমার মোটামুটি ধারণা থেকে আমি করলাম, আমি ওই রকম অ্যানালাইসিস করি নাই। তো তারপরেও কিন্তু এই মাল্টির উইনিং চান্স 70% বা 80% বলতে পারেন। তো এইভাবে আপনার মাল্টি ক্রিয়েট করবেন। এভাবে যদি ক্রিয়েট করতে থাকেন, আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এভাবে যদি আপনারা এই পদ্ধতিতে আপনারা যদি মাল্টি ক্রিয়েট করেন তাহলে অবশ্যই আপনাদের মাল্টিগুলা উইন হবে। 10টা মাল্টি খেললে সেখান থেকে আপনারা 6-7টা মাল্টি বা 8টা মাল্টি এখান থেকে আপনারা উইন করতে পারবেন বা উইন হওয়া পসিবল। তো মূলত হচ্ছে এগুলোই হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল টোটাল 1 এবং ইন্ডিভিজুয়াল টোটাল 2 এবং ইন্ডিভিজুয়াল টোটাল 1 এবং ইন্ডিভিজুয়াল টোটাল 2 এর কাজ। আরও যদি অপশন আপনারা অ্যাড করতে চান সেক্ষেত্রে অপশন অ্যাড করতে পারেন। তো এই ভিডিওর মধ্যে আমি সেগুলো দেখাবো না। আপনারা মূলত ইন্ডিভিজুয়াল টোটাল 1 এবং ইন্ডিভিজুয়াল টোটাল 2 এই অপশনগুলো নিয়ে এভাবে মাল্টি ক্রিয়েট করবেন। এভাবে মাল্টি ক্রিয়েট করলে আপনাদের মাল্টিগুলো উইন হওয়ার চান্স বাড়বে এবং আপনাদের প্রফিট হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর ইন্ডিভিজুয়াল টোটাল 1 এবং ইন্ডিভিজুয়াল টোটাল 2 এই অপশনগুলো যদি না বোঝেন সেক্ষেত্রে আমি আলাদা একটা ভিডিওর মাধ্যমে আমি একদম কমপ্লিটলি বুঝিয়ে দিব যে ইন্ডিভিজুয়াল টোটাল 1 কী এবং ইন্ডিভিজুয়াল টোটাল 2 কী, সব কিছুই কিন্তু আমি একদম কমপ্লিটলি বুঝিয়ে দিব। তো সেটা দেখলে আপনারা আরও ভালো এখান থেকে ধারণা নিতে পারবেন এবং আপনারা ভালো বুঝতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আর সকলে ভালো থাকবেন।